সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই নিয়মিত আয়োজনই এটা আমাদের এগারোটার আয়োজনটি ছিল। আমরা আমাদের অতিথির জন্য এটা সাড়ে এগারোটায় করেছিলাম, কিন্তু ওনাকে আবার যুক্ত করতে সময় লাগছিল বা উনি যে ব্যস্ততায় ছিলেন সেখান থেকে বের হতে সময় লাগছিল, সঙ্গত কারণে আমরা এটি বারোটায় নিয়েছিলাম। এবং এখনো আসলে টেকনিক্যাল কারণে আরো আট মিনিট নয় মিনিট দেরি হয়ে গেল যুক্ত করতে, এই জন্য ক্ষমা প্রার্থী। যথারীতি এগারোটার প্রোগ্রামটাই আমরা করছি এখন বারোটায়। নিশ্চয়ই আপনারা যারা দেখছেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই আলোচনাটা আমরা অত্যন্ত সংক্ষিপ্তভাবেই করব, যেহেতু দেরি হয়ে গেছে অনেক, আমাদের আরেকটা প্রোগ্রাম আছে সেটিও চালাতে হবে। আমরা যে আলোচনাটা আজকে করতে চাই, আপনারা জানেন যে দেশের রাজনৈতিক চরম অস্থিরতা বিরাজ করছে, এটা নতুন করে বলার কিছু নেই। মাঝে মধ্যেই সেই অস্থিরতা যেন আবার দানবের মতো ধেয়ে আসে, ঝড়ের মতো আসে, আবার ঝড়ের মতো চলেও যায়। এই যে অস্থিরতা, কেন এই অস্থিরতা, কারা এই অস্থিরতা তৈরি করেন? সত্যি সত্যি অস্থিরতা নাকি গুজব? আসলে কি ঘটতে যাচ্ছে রাজনীতিতে? রাজনীতির ভিতরে আসলে কি ধরনের তোলপাড় চলছে, কি ধরনের ভূমিকম্প চলছে, কিংবা যে ঝড় জলোচ্ছ্বাসের কথা আমরা বলছি রাজনীতির ভিতরে, সরকারের ভিতরে, সরকার এবং সরকারের যারা শেল্টার দাতা বলবো, মানে সেনাবাহিনী তাদেরকে ইয়ে করছেন, সুতরাং সেই শেল্টার দাতাদের সঙ্গে সরকারের আসলে কি সংকট, কিংবা সরকারের যে আরেকটা গ্রুপ যারা নিয়োগকর্তা, সেই ছাত্র প্রতিনিধি যারা পরে রাজনৈতিক দল করেছেন, সব মিলিয়া একটা হসফস অবস্থা কিংবা অস্থির অবস্থা, সেই সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই। আলোচনার বিষয় হচ্ছে কি ঘটছে দেশের রাজনীতি। আর এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক মঞ্জুরুল হক, সাংবাদিক, লেখক ও রাজনৈতিক বিশ্লেষক। মঞ্জু ভাই, আপনাকে স্বাগতম বিপুল টকের এই রাতের আয়োজন, আমাদের এগারোটার আয়োজন। আপনার সঙ্গে কথা বলে সাড়ে এগারোটায় করেছিলাম, কিন্তু আপনার ব্যস্ততার জন্য সময়ের হেরফের ঘটলো।
হুম।
আমরা এখন শুরু করলাম। আমরা এই অনুষ্ঠানটা বেশিক্ষণ চালাবো না, বিশ থেকে পঁচিশ মিনিট সর্বোচ্চ চালাতে পারবো। আহ আপনি দেখছিলেন, আপনি তো প্রতিনিয়ত খোঁজখবর রাখছিলেন রাজনীতির, আসলে কি ঘটছে, এই নানা রকম গুজব ডালপালা মেলে, এটা সত্যতাই বা কি, নাকি আসলে ভিতরে কোনো ঘটনা ঘটছে দেশের রাজনীতিতে?
ধন্যবাদ বিপুল। আসলে আমরা যারাই বলি আমরা দেখছি, আমরা বুঝছি, আসলে আমরা সব দেখছি না, আমরা দেখতে পাচ্ছি না। তবে এইটুকু বুঝতে পারছি যে একটা সাইক্লোনের আগে যে গুমোট যে অবস্থাটা হয় পরিবেশে, বাংলাদেশের রাজনৈতিক ভাগ্যাকাশে সেরকম একটি গুমোট অবস্থা বিরাজ করছে। একটি সাইক্লোন অবশ্যম্ভাবী, এ ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দিয়ে বলা যায় যে একটা সামনে আমাদের একটা সাইক্লোন আসছে, রাজনৈতিক উত্থান পতন, চরমভাবে একটা সাইক্লোন আসছে এবং সেটা কোনোভাবেই কাম্য না, এটা এই কথাটা বলার কোনো সুযোগ নেই আমাদের, যে কারণ আমাদের চাওয়া পাওয়ার উপর তো কোনো কিছু নির্ভর করে না।
জি।
তো এখন যেটা ঘটছে যে যখন প্রকৃত খবর পাওয়া যায় না তখন অজস্র ভুল খবর, মিথ্যা খবর, যেটাকে আমরা বলি আহ সাংবাদিকদের ভাষায় ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, এই জিনিসগুলো কিন্তু বাতাসে ছড়িয়ে বেড়ায়। এখন সামাজিক মাধ্যমে প্রবলভাবে এই জিনিসটি ছড়িয়ে বেড়াচ্ছে। প্রতিদিনই একটা করে শ্যাডো কু হচ্ছে সেনাবাহিনীর ভিতরে, এরকম একটা ধারণা মানুষের যে আজকে কু হচ্ছে, আজকে কু হবে, আজকে কালকে কু হবে, এরকম একটা ব্যাপার।
হুম।
আসলে ব্যাপারগুলো এরকম না। যেমন ধরুন যে আজকে যে সকালবেলায় যে বৈঠকটির কথা ছিল
জি।
সেনাবাহিনীর ভেতরে, যে সর্বস্তরের সেনা সদস্যদেরকে নিয়ে, তো সেখানে বিশেষ কোনো কিছু ছিল না। এটা প্রতি মাসেই ঘটে, মাঝে মাঝেই ঘটে। আজকেরটার বিশেষ বৈশিষ্ট্য ছিল এটা যে একটি লাইন সেখানে বলা ছিল যে ব্যাটেল ড্রেসে আসতে হবে সবাইকে, অর্থাৎ যুদ্ধের পোশাক পরে।
হুম। যুদ্ধের, হ্যাঁ।
তো এই এই একটি শব্দ কিন্তু জাস্ট এক ধরনের ইয়ে সৃষ্টি করলো, কৌতূহলের সৃষ্টি করলো জনমনে, যে এই কথাটি কেন বললেন, তাহলে কি ওই মিটিং শেষেই কি কোনো কোনো দিকে তারা মার্চ করছেন, ব্যাপারটা এরকম দাঁড়ালো।
হুম।
কিন্তু যদি এই শব্দটি না আসতো তাহলে যেটা হয় যে মাসিক যে সভাগুলো হয় দরবার হলে, সেই ধরনের একটি সভাকে বলা যেতে পারত যে এটা সেই ধরনের একটি সভা। এবং এই সভাটির আগে একাধিকবার প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের বৈঠক হয়েছে, একাধিকবার করিডোর নিয়ে সেনাপ্রধানের যে নেতিবাচক মন্তব্য বা মতামত,
মনোভাব। জি।
মনোভাব, সেটা তিনি প্রকাশ করেছেন। সেইটিকে ইতিবাচক করার জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একাধিকবার তার উপরে চাপ প্রয়োগ করা হয়েছে, অনুরোধ করা হয়েছে। এমনকি মার্কিন চার্জ the affairs একাধিকবার মিটিং করেছেন সেনাপ্রধানের সঙ্গে।
হুম।
মার্কিন চার্জ the affairs এর সঙ্গে আরো দুজন ছিলেন, তারা মিটিং করেছেন। সর্বশেষ জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতারেস তিনি সরাসরি টেলিফোনে কথা বলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে। অর্থাৎ তাদের বিষয়টা হচ্ছে যে তারা প্রাণপণ চেষ্টা করছেন, আদা জল খেয়ে নেমেছেন যে অ্যাট এনি কস্ট করিডোরের সিদ্ধান্তটি যে সরকার নিয়েছে সেইটিকে বলবৎ রাখতে হবে, সেইটি যেন কোনোভাবেই সেনাপ্রধান নাকচ না করতে পারেন। সেই জন্য যত রকম চাপ প্রয়োগ করা দরকার সেনাপ্রধানের উপরে তত রকম চাপ প্রয়োগ করা হচ্ছে। এইটি হচ্ছে বাহ্যত আমরা দেখতে পাচ্ছি। এখন অভ্যন্তরে কি ঘটছে, সেনাবাহিনীর অভ্যন্তরে এই চাপগুলো কিভাবে তার উপরে পড়ছে বা অন্যান্য শাখা থেকে তার কাছে চাপ আসছে, সেই বিষয়টি আমরা যারা বাইরে আছি আমরা জানি না, আর জানলেও সেটা আমরা বলতে পারবো না, সেটা আমাদের বলা বাঞ্ছনীয় না।
বলতে পারবো।
আইএসপিআর এর বক্তব্য ছাড়া সেনাবাহিনী বিষয়ক কোনো ভিতরের খবর আমরা জানতেও পারি না, আর জানলেও সেটা বিভিন্ন যদি কোনো সোর্স থেকে জানিও সেটা আমাদের বলা সমীচীন না। তবে যেটা আন্দাজ করা যায় সেটা হলো যে বাংলাদেশের কমন ফেনোমেনা যেটা, সেটা হলো যে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু এককেন্দ্রিক না, অর্থাৎ যে একটি মতাদর্শের উপরে বিশ্বাসী বা একটি রাজনৈতিক মতাদর্শের প্রতি সহনশীল, আস্থাভাজন, আর একটি রাজনৈতিক মতবাদের প্রতি বিরাগভাজন, এরকম না, একটি দুইটি না।
আস্থা পাবেন।
এখানে মোটের উপরে তিন থেকে চারটি ফ্যাকশন কাজ করে, চার ধরনের ফ্যাকশন আছে। সেই চার ধরনের ফ্যাকশনকে হ্যান্ডেল করা, সেইটা একজন শীর্ষ সেনা প্রধানদের, সেনাপ্রধান হোক বা তার নেতৃত্বস্থানীয় যারা লোক আছেন তাদের হোক, সবাইকে এটা মেনটেন করতে হয়, সবাইকে এই জিনিসগুলোকে সামলে নিতে হয়। তো আমরা বাইরে থেকে হয়তো বলতে পারি যে এত দেশের এরকম দেশটা চরমভাবে ভেঙে পড়ছে, দেশের সবকিছু একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে দেশে, এই অবস্থায় সেনাবাহিনী প্রধান যখন দায়িত্বই নিয়েছিলেন পাঁচ আগস্টে প্রকাশ্যে ঘোষণা দিয়ে যে আমি দায়িত্ব নিলাম আপনাদের সবার দেখভাল করার জন্য, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমার উপরে ভরসা করুন। এই যে তিনি দায়িত্ব নিয়েছিলেন, তিনি কেন এখন দায়িত্ব পালন করছেন না? তো জনগণের কাছে দায়িত্ব পালন করার দুইটি মাত্র অর্থ, একটি হচ্ছে সরকারের পক্ষের যে জনগণ, তারা মনে করছে তার একমাত্র দায়িত্ব পালনের মোক্ষম উপায় হচ্ছে তার চুপ করে থাকা।
হুম।
আর সরকারের বিপক্ষে যারা আছে, আওয়ামী লীগের যে অংশটুকু বা অন্যান্য যারা এই সরকারের পক্ষে নয়, যারা প্রাক্তন সরকারের পক্ষে, তাদের কাছে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে সেনাপ্রধানের দায়িত্ব নেওয়া বলতে এটা বোঝায় দেশ রক্ষা করা। এখন সেনাপ্রধানের উচিত দায়িত্ব হাতে তুলে নিয়ে, দেশের দায়িত্ব তুলে নিয়ে জরুরি অবস্থা জারি করা, অথবা এই এইভাবেই দেশটাকে রক্ষা করা। এই দুইটি পরস্পর মানে বিরোধী আকাঙ্ক্ষা মানুষের ভেতরে কাজ করছে।
হুম।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই দুদিকের কোনো দিকেই সেনাপ্রধান যাচ্ছেন না। সেনাপ্রধান একটা জায়গাতেই স্ট্যাগনেন্ট রয়েছেন, অটুট রয়েছেন, সেটা হচ্ছে যে করিডোর দেওয়া যাবে না, যদি করিডোর দিতেই হয় তাহলে সমস্ত রোহিঙ্গা শরণার্থীদেরকে ফেরত নেওয়ার পরে তারপরে আমরা করিডোরের বিষয়টি বিবেচনা করব।
হুম। বিবেচনা করবে।
তো টেকনিক্যালি টেকনিক্যালি এই জিনিসটি কোনোভাবেই সম্ভব না, রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণ কোনোভাবেই সম্ভব না, মিয়ানমারের পক্ষেও সম্ভব না, রাখাইন আর্মির পক্ষেও নেওয়া সম্ভব না।
জীবনও না।
সুতরাং করিডোরটি হচ্ছে না, যদি সেনাপ্রধানের এই বক্তব্য সেনাপ্রধান দৃঢ় থাকতে পারেন। এখন বাদবাকি যেটা নির্ভর করছে যে প্রতিদিন গুজব ডালপালা মেলছে, প্রতিটা রাত্রেই মনে হচ্ছে আগামীকাল সকালে কিছু একটা ঘটবে, আগামীকাল সকালে আমরা নতুন কিছু একটা দেখব। কিন্তু আনফরচুনেটলি জনগণ পরের দিন সকালে দেশের অবস্থা আরো একটু খারাপ দেখছে, আজকে যা দেখছিলেন তার থেকে আরো একটু খারাপ দেখছেন।
খারাপ। হুম।
এই হচ্ছে সার্বিক অবস্থা।
এই যে একটা পরিস্থিতি, সেনাপ্রধান অনড়, এই সেনাপ্রধানকে বাইপাস করেই করিডোর দেওয়ার পরিকল্পনা সরকার করে ফেলে, সব সিদ্ধান্ত এককভাবেই নেওয়া হচ্ছে নাকি সরকার থেকে? আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, সরকার এককভাবে সব সিদ্ধান্ত নিচ্ছেন এবং নিতে পারেন। সরকারের সরকারের যে সরকারের যেহেতু কোনো জবাবদিহিতা নাই, সরকারের যেহেতু সংসদে বা জনগণের কাছে জবাবদিহিতা করতে হচ্ছে না, আইনের কাছে জবাবদিহিতা করতে হচ্ছে না, সুপ্রিম কোর্টের কাছে জবাবদিহি করতে হচ্ছে না, সেহেতু সরকার এককভাবে সব সিদ্ধান্ত নিতে পারেন এবং নিচ্ছেন।
কেন?
গত ন মাস ধরে তাই নিয়ে এসেছেন। এভাবেই কিন্তু সরকারটা চলছে। এবং জনগণের ভিতরে একটা অংশ, জনগণের ভিতরে সুশীল অংশ যেটা শিক্ষিত অংশ, সেই অংশটি কার্যত এই সিদ্ধান্তটি মেনে নিয়েছেন যে এটাই হবে। এর সাথে কিন্তু আমাদের দেশের যে মাস পিপল, কৃষক, শ্রমিক, বৃহত্তর জনগণ, তাদের বিন্দু পরিমাণে কোনো সম্পর্ক নেই। এই যে তারা যে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিচ্ছেন না, নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু এখানে মুশকিলটা হচ্ছে যে তারা নিজস্ব সিদ্ধান্ত নিয়ে করিডোরের পক্ষে মত দিতে পারেন যে হ্যাঁ আমরা করিডোর দেব, কিন্তু করিডোরটি অপারেশন করবে, করিডোরটি অপারেশন করবে তো সেনাবাহিনী, করিডোর অপারেশন করবে বাংলাদেশের প্যারামিলি প্যারামিলিটারি বিজিবি,
হুম। হুম।
ওখানে পুলিশ তো অপারেশন করবে না, অপারেশন করবে হয় বিজিবি নইলে সেনাবাহিনী। এই দুইটি জায়গাতেই হচ্ছে সেনাবাহিনীর কর্তৃত্ব। এখন সেনাবাহিনী যদি সেই অপারেশনটা মানে মেনটেন না করতে পারে বা না করতে চায়, তাহলে আপনি করিডোর কাকে দিয়ে পরিচালনা করাবেন? আমেরিকান সেনাবাহিনীকে আমেরিকান সেনাবাহিনীকে দিয়ে?
বড় প্রশ্ন।
অ্যাবসার্ড, সম্ভব নয়। বাংলাদেশের সেনাবাহিনীরই এক বা একাধিক ডিভিশনকে দিয়ে ওই করিডোরটি আপনাকে পরিচালনা করতে হবে। তাহলে সেনাবাহিনী যদি আপনার পক্ষে না থাকে, করিডোরের পক্ষে না থাকে, আপনি কোনোভাবে করিডোর অন করতে পারবেন না, করতে পারবেন না। এখন সংকটটা হয়ে গেছে এই জায়গাটায়। তিনি তো কথা দিয়ে ফেলেছেন, সরকার প্রধান এবং অন্তর্বর্তী সরকার জাতিসংঘকে এবং আমেরিকাকে কথা দিয়ে ফেলেছে যে হ্যাঁ আমরা দিচ্ছি, দেব, এমনকি হয়তো চুক্তিও সই হয়ে গেছে দেওয়ার জন্য।
হুম। হুম।
কিন্তু উনি দেওয়ার আগে সেনাপ্রধানের কাছ থেকে সর্বশেষ যে অনুমতিটা বা পরামর্শটা নিতে হয় যে আমি তো আপনাদেরকে ওখানে ডিপ্লয় করব, আপনার আপনার সৈন্যরাই ওখানে কাজ করবে, এ বিষয়ে আপনার মতামতটা কি, সেটা সম্ভবত উনি নেননি।
হুম।
এখন যে কারণে সেনাপ্রধান যদি বেঁকে বসেছেন যে না আমি করিডোর দেব না, জাতির কাছে আমার এরকম কোনো কমিটমেন্ট নেই যে আমাকে করিডোর দিতে হবে, বরং জাতির কাছে আমার কমিটমেন্ট আছে যে এই দেশের প্রতিটি ইঞ্চি আমাকে রক্ষা করতে হবে।
অ্যাজ এ সোলজার এই দেশের মাটির প্রতিটি ইঞ্চি, প্রতিটি ভূখণ্ড, সবকিছু আমাকে রক্ষা করতে হবে। সেই শপথ নিয়ে আমি সেনাবাহিনীতে জয়েন করেছি এবং সেই শপথ নিয়ে আমি আজকে এই জায়গাটায় এসেছি। ভেরি সিম্পল কথা। এই জায়গা থেকে আমি নড়তে পারবো না। আবার সেনাবাহিনীর সহায়তা ছাড়া ডক্টর ইউনূস বা অন্তর্বর্তী সরকার করিডোর পরিচালনা করতে পারবে না। মূল সংকটটা এসে গেছে এই জায়গাটায়। এখন এখন ডক্টর ইউনূসকে হয় পিছিয়ে আসতে হবে অথবা সেনা প্রধানকে পিছিয়ে আসতে হবে। কে পিছিয়ে আসবে? এই যে চাপানুতরটা, এই যে টাগ অফ ওয়ার, এই ওয়ারটা কিন্তু প্রতি মুহূর্তে চলছে, প্রতিদিন চলছে, কিন্তু এই ওয়ারটার যে ফলাফল কি সেটা আমরা জানি না এখন পর্যন্ত।
হুম। আমরা জানি না, ভবিষ্যৎ বলে দিবে। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, সরকার প্রধানের যে প্রধান উপদেষ্টা তার প্রেস উইং এর একজন প্রধান আছেন সচিব মর্যাদায়, সিনিয়র সচিব মর্যাদায়, সেই ভদ্রলোক সম্প্রতি একটি টিভি টক শোতে বলেছেন জনগণ সকল কিছুর ম্যান্ডেট তাদেরকে দিয়েছে। এই সেই ম্যান্ডেটটা কেমনে দিলেন জনগণ, যে সবকিছু করিডোর, সেন্ট মার্টিন, সোনাদিয়া, সবকিছু তারা যা খুশি তাই করতে পারবেন, বন্দর সবকিছু।
এখন ধরুন আমরা যেটাকে বিমূর্ত শিল্প বলি, অ্যাবস্ট্রাক্ট আর্ট। অ্যাবস্ট্রাক্ট আর্টে দেখা যাচ্ছে যে পেছন দিকে একটা ধূসর রং, আমরা দেখছি দর্শকরা একটা ধূসর রং, শিল্পী বলছেন ওটা হচ্ছে মাস পিপল, লক্ষ লক্ষ মানুষের অবস্থান ওখানে। আপনি দর্শক দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি যে ছবি এঁকেছি আমি ওখানে লক্ষ লক্ষ মানুষের মাথায় এঁকেছি, আমি দেখতে পাচ্ছি। এদের বিষয়টা হচ্ছে এইটা, যেহেতু সরকারটি চলছে একটি অ্যাবস্ট্রাক্ট আর্টের উপরে, অর্থাৎ তারা যে সিদ্ধান্তটি নিলেন একজন উপদেষ্টা, সেই সিদ্ধান্তটি পাশ করলেন প্রধান উপদেষ্টা, সেই সিদ্ধান্তটি এক্সিকিউট করলেন একজন সচিব। তারা মনে করলেন we are the people,
হুম।
আমি একজন উপদেষ্টা, আমি একজন জনগণ, আমার অন্য একটা উপদেষ্টা সে একজন জনগণ, আমার এই আইনটি যে পাশ করানোর পরে যে প্রয়োগ করতে নিচ্ছে সেক্রেটারি, সচিব, সে একজন জনগণ। So we are the people, আমরা তিনজন তো একমত। এখন বাদ বাকি সতেরো কোটি মানুষ বা আঠারো কোটি মানুষ, তাতে তাদের কি যায় আসে? আঠারো কোটি মানুষ তো সেক্রেটারিয়েটের ওই কোনার দিকে সই করা, ভ্রমর ফুটা করে সেই হিসাব করা, আর ওই এতজনকে এই আপনার সিসি কপি দেওয়া, এইসব বিষয়গুলো বোঝে না। তারা বোঝে ইনকাম করতে হবে, টাকা টাকা হাতে আসতে হবে, সেই টাকা দিয়ে বাজারে যেতে হবে, চাল কিনতে হবে, রান্না করতে হবে, খেতে হবে। সিম্পল লাইফ তাদের। তারা তো এইসব বোঝে না। এখন ওনরা তিনজনই যদি মনে করেন যে আমরাই জনগণ, ওনাদের যে বাইশ জন তেইশ জন যারা উপদেষ্টা আছেন এবং ওনাদের আন্ডারে যে আইন বিচার বিচার আইন আইন প্রয়োগকারী সংস্থা সবকিছু মিলে যে ওনাদের যে একটা গ্রুপ সার্কেল আছে, সেই সার্কেলটাকেই যদি ওনারা জনগণ মনে করেন, আপনার তো কিছু করার নেই।
হুম।
তারা ওইটাই বলছে যে জনগণ তাদেরকে কিভাবে ম্যান্ডেট দিল, জনগণের ম্যান্ডেটটা জনগণের ম্যান্ডেটটা কি বলে, ম্যান্ডেটটা কিভাবে দিতে হয়?
এই, এই যে
জনগণের ম্যান্ডেট দেওয়ার একমাত্র অধিকার হচ্ছে জনগণ পাঁচ বছর পর একবার ম্যান্ডেট দিতে পারে ভোটের মাধ্যমে।
হুম।
জনগণ কি তাদের ভোট দিয়েছে? দেয়নি তো। তাহলে তারা কোন জায়গা থেকে তারা কোন জায়গা থেকে ম্যান্ডেটটা পেল?
ভোট দেয় নাই কিন্তু উনি
তারা যে ম্যান্ডেট
এই, এই যে উনি বলেন, হুম, উনি যে বলেন উনারা বিপ্লবের মাধ্যমে অভ্যুত্থানের মাধ্যমে ম্যান্ডেট পেয়েছেন, সেটা তো এই সরকারকে মানুষ দেয় নাই নাকি?
তারা যে না, সেই বিপ্লবের বিপ্লবেরই যারা স্টেক হোল্ডার তারাই কি আপনাকে ম্যান্ডেট দিয়েছে?
হুম।
বিপ্লবের একটা বড় স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি।
হুম।
বিএনপি কি আপনাকে করিডোরের ম্যান্ডেট দিয়েছে? দেয়নি তো। বিএনপি জানেন আপনি যে বিএনপি আপনাকে আহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে এর আগের বার ম্যান্ডেট দেয়নি, প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে পদচ্যুত করার ব্যাপারে আগের বার ম্যান্ডেট দেয়নি। তাহলে আপনি বিএনপিকে তাহলে জনগণের একটা অংশ যদি মনে না করতেন, তাহলে তো আপনি সেইবারই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদায় করে দিতে পারতেন। তার মানে কি আপনি জনগণের একটা অংশ মনে করেছেন বিএনপি। এইবার আপনি বিএনপি সমর্থন পেয়ে গেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। এখন উপদেষ্টাদের দুই তিনজন উপদেষ্টা আর কয়েক হাজার লোকজন মিলে শাহবাগে চিৎকার করলো, আওয়ামী লীগ ব্যান হয়ে গেল। Very simple. এখন এটা যদি ঠিক এই সিস্টেমে যদি আপনি বলেন যে কক্সবাজার থেকে চিটাগাং অংশটা আমার একজন উপদেষ্টা দিতে বলেছেন আমেরিকাকে, সুতরাং আমি ওটা দিতে রাজি হয়েছি এবং আমার সেক্রেটারিয়েট বা আমার পুলিশ বাহিনী বা আমার সেনাবাহিনীর এক অংশ এরা বলছে যে ঠিক আছে স্যার দিয়ে দেন, দিয়ে দিলাম, এটাই ম্যান্ডেট। এটা উনি মনে করতে পারেন, কিন্তু এটা যদি মনে করেন যে ভদ্রলোক মনে করবেন উনি বোকার স্বর্গে বাস করছেন। আজ থেকে আজ থেকে পঞ্চাশ বছর হলেও পরে হলেও এর জন্য জবাবদিহি করতে হবে।
একেবারে একেবারে একটা প্রশ্ন করতে চাই আপনার আগের কথার সূত্র ধরে। আপনি বলছিলেন যে টাগ অফ ওয়ার চলছে। এই টাগ অফ ওয়ার তো মানে সাম্প্রতিক সময়ে সেই করিডোর এবং বন্দর ইস্যুতে, সেন্ট মার্টিন ইস্যুতে প্রকট হয়েছে, কিন্তু এই টাগ অফ ওয়ার তো আগে থেকেও আমরা লক্ষ্য করছিলাম, যখন সেনাপ্রধান একটা বিদেশি মিডিয়া রয়টার্সে বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন, তার এক সপ্তাহ পরে প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচন কখন হবে এটা উনি বলবেন। টাগ অফ ওয়ার তো অনেক আগ থেকেই চলছে, এটার পরিণতি কি আসলে খুব বিস্ফোরক কিছু?
হ্যাঁ, সেইটা সেই টাগ অফ ওয়ারের সাথে এই টাগ অফ ওয়ারের একটা মৌলিক পার্থক্য হচ্ছে, সেইটা ছিল হচ্ছে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে দুই পক্ষের সামনাসামনি অবস্থা, একটা নির্দিষ্ট দূরত্বে।
হ্যাঁ।
এখন সামনাসামনি অবস্থানটা আরো মুখোমুখি এসে গেছে। যখন সেনাপ্রধান যখন বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে enough is enough, I had enough, আমরা দেড় বছরের ভিতরে অর্থাৎ ডিসেম্বরের ভিতরে নির্বাচন চাই, দিতে হবে। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এটা সরকারের ভাষ্য না, এটা সেনাপ্রধানের ভাষ্য, সরকার এই বিষয়ে একমত নয়। তো সেই সময়ের যুদ্ধটা ছিল হচ্ছে একটা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে দুই পক্ষের যুদ্ধ। এখন কিন্তু মুখোমুখি এসে গেছে, দুই পক্ষই সামনাসামনি এসছে। এখন মাঝখানে একটা লক্ষণ রেখা আছে, এই লক্ষণ রেখাটার দুই পাশে দুই পক্ষ দাঁড়িয়ে আছে। এই লক্ষণ রেখাটা যে আগে পার হতে পারবে সে বিজয়ী হবে। আমি টাগ অফ ওয়ার বলতে এই জায়গাটায় বোঝাচ্ছি। এই লক্ষণ রেখাটা এখন দুইটি মাত্র সেকশনে এসে দাঁড়িয়েছে, একটি হলো করিডোর আর একটি হলো নির্বাচন।
এবং সেই নির্বাচন, জি বলেন।
করিডোরের প্রসঙ্গ করিডোরের প্রসঙ্গটা যদি আপনি মীমাংসা করতে না পারেন তাহলে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাবে। এই করিডোর নিয়েই যদি এই টাগ অফ ওয়ারটা মাসের পর মাস, দিনের পর দিন চলতে পারে, আমেরিকা কিন্তু এই জন্য আরো দশ বছর ওয়েট করতে রাজি আছে। আমেরিকার এই করিডোরের স্বপ্ন বা এই অঞ্চলে একটা ঘাঁটি গাড়ার স্বপ্ন, সেন্ট মার্টিন থেকে শুরু করে সমুদ্র অঞ্চলে বাংলাদেশের একটা ভূখণ্ডে তাদের একটা ঘাঁটি গাড়ার স্বপ্ন কিন্তু আজকের না, তেপ্পান্ন বছর আগে, চুয়ান্ন বছর আগে যে সরকারই আমেরিকার ক্ষমতায় এসছে সেই সরকারই কিন্তু এই দাবিটাকে কোনোদিন অমিট করেনি। এটা কিন্তু সবসময় তাজা ছিল, শেখ হাসিনার সময়ও তাজা ছিল। একাধিকবার তার কাছে প্রপোজাল দেওয়া হয়েছিল, তিনি নাকচ করেছেন। এমনকি সর্বশেষ আপনারা জানেন, সবাই জানেন, সর্বশেষ তাকে প্রপোজাল দেওয়া হয়েছিল যদি আপনি সেন্ট মার্টিনটা আমাদেরকে দিয়ে দেন এবং এখানে আমাদেরকে ঘাঁটি করতে দেন, আপনি আমৃত্যু প্রধানমন্ত্রী থাকবেন, ক্ষমতায় থাকবেন, কেউ আপনাকে সরাতে পারবে না। এমন একটা ক্লিন চিট গ্যারান্টেড সার্টিফিকেট তাকে দিয়ে দেওয়া হয়েছিল। তো তিনি তো সেটা শোনেননি, তিনি দেননি। এখন এই সরকার এসছে, এই সরকারের কাছে কিন্তু প্রথমে এটা চাওয়া হয়নি। প্রথমে চাওয়া হয়নি কি জন্য? কারণ তখন আমেরিকাতে রেজিম চেঞ্জ হচ্ছিল, সরকার বদল হচ্ছে, কে সরকারে আসবে কেউ জানতো না। সুতরাং সরকারে না আসা পর্যন্ত আমেরিকান ডিপ স্টেট এই যে করিডোর ইস্যুটা বা এই যে সেন্ট মার্টিন ইস্যুটা, এগুলোকে ধামাচাপা দিয়ে রেখেছে। যখন দেখলো যে হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প এসেছে বাইডেনের জায়গায়, তো ট্রাম্প আসা মানে এই না যে রেডিক্যাল সবকিছু চেঞ্জ হয়ে গেছে আমেরিকান প্রশাসনের, হ্যাঁ বড় কিছু চেঞ্জ হয়ে গেছে এরকম কিছু না, কয়েকটা লোকজন চাকরি চলে গেছে, কারো কারো বদলি হয়ে গেছে সামথিং, কিন্তু ওদের যে মৌলিক যে সিদ্ধান্তগুলো ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি সেগুলো কিন্তু চেঞ্জ হয়নি।
সুতরাং এটা আবার চাড়া দিয়ে উঠেছে। এবং চাড়া দিয়ে উঠতে গেলে কি করতে হবে, যে ইউনূসকে ডক্টর ইউনূসকে ট্রাম্প দেখতে পারতেন না, তাকে এখন তিনি একটা সার্টিফিকেট দিয়ে দিলেন, টিক মার্ক দিয়ে দিলেন। ঠিক আছে, আপনাকে আমি টিক মার্ক দিয়ে দিলাম, আপনি আমাদেরকে করিডোরটা দিয়ে দেন। তিনি সঙ্গে সঙ্গে করিডোর দিয়ে দিলেন একটা টিক মার্কের জন্য, যে ওই করিডোরটা দিয়ে দিলে আমার আমাকে আমাকে অ্যাটলিস্ট টোয়েন্টি নাইন পর্যন্ত, টু থাউজেন্ড টোয়েন্টি নাইন পর্যন্ত আমি নিশ্চিত, অর্থাৎ আগামী নির্বাচন, আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমাকে কেউ কিছু বলতে পারবে না, বিএনপিও না, জামাতও না, নোবডি। উনি টিক চিহ্ন দিয়ে দিলেন। কিন্তু এদিকে এদিকে যে এদিকে যে ওয়াকারুজ্জামান বলে বসেছেন ডিসেম্বরে নির্বাচন করতে হবে, সুতরাং ওয়াকারুজ্জামান সেই জায়গা থেকে ফিরে আসতে পারছেন না, কমিটেড, তিনি জাতির কাছে কমিটেড।
একেবারে। হুম। হুম।
শুধু জাতির কাছে না, তিনি একাধিকবার সিআইএ এর সাথে কথা বলেছেন, ভারতের সেনাপ্রধানের সাথে কথা বলেছেন, ভারতের সেনাপ্রধান তাকে চাপ দিয়েছেন, ভারতের ন্যাশনাল সিকিউরিটি চিফ যে
দোভাল।
দোভাল তার সাথে কথা বলেছেন, দোভাল তার সাথে উপযাচক হয়ে কথা বলেছেন। সব জায়গাতেই কিন্তু উনি বলেছেন যে উইদিন ডিসেম্বর আমি নির্বাচনটা করার ব্যবস্থা করে আমরা বেনাকে ফিরে যাব। উনি তো কমিটেড, উনি তো সেখান থেকে সরতে পারছেন। ডক্টর ইউনূস এদিকে কমিটেড, ডোনাল্ড ট্রাম্পের কাছে টিক চিহ্ন দিয়ে দিয়েছেন, করিডোর দিয়ে দিলাম।
করিডোর দিবেন, করিডোর দিবেন, বন্দর দিবেন।
হ্যাঁ, এখন এই জায়গাটায় এসে এই লক্ষণ রেখাটা তৈরি করে ফেলেছেন দুজন। এইখানে আহ সেনাপ্রধানকে একা ভাবার কোনো কারণ নেই, ডক্টর ইউনূসকেও একা ভাবার কোনো কারণ নেই।
হুম, দুই পক্ষে
ডক্টর ইউনূসের পেছনে আছে, হ্যাঁ, ডক্টর ইউনূসের পেছনে বিশাল শক্তিধর আমেরিকা,
হুম।
আর ওয়াকারুজ্জামানের পেছনে আহ ভারত আছে, র আছে, ভারতীয় সামরিক বাহিনীর আহ সমর্থন আছে, জনগণের সমর্থন আছে, জনগণের ব্যাপক একটা অংশের সমর্থন আছে, এবং এবং তার সেনাবাহিনী, তার অধীনস্থ বিভিন্ন কর্মকর্তা, সাধারণ সৈনিক, এদের সমর্থন আছে।
বিরাট অংশের সমর্থন আছে।
সুতরাং শক্তির দিক দিয়ে দুজনের কেউ কম যান না।
জি।
আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে।
একেবারেই অপেক্ষা করতে হবে। আমরা আপনি ব্যাপক সমর্থনের কথা বলছিলেন, মানুষ দিনে রাতে প্রার্থনা করছে যে এই পরিস্থিতিকে উন্নতির জন্য আসলে এই মুহূর্তেই যদি সেনাবাহিনী টেক ওভার করে দেশের ক্ষমতা, তারা তাকে সাধুবাদ জানাবেন। আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখি, মানুষের মধ্যে আলোচনায় যেটা দেখি, রাস্তাঘাটে রিক্সা ড্রাইভার, দরিদ্র মানুষদের মধ্যে আলোচনা, সেই কথাটা বললাম। আপনি যেটা বলছিলেন জনগণের একটা বিরাট সমর্থন আছে, এ ব্যাপারে সন্দেহ নাই। অনেক ধন্যবাদ মঞ্জু ভাই, মঞ্জুরুল হক মঞ্জু ভাই। আমরা আপনিও অনেক ব্যস্ত ছিলেন, তারপরে আমাদের অনুষ্ঠানটা আমরা করতে পেরেছি, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আরো বিস্তারিত আলাপ করলে আরো ভালো হতো, আরো অনেক সুযোগ ছিল আলাপ করার, আরো অনেক বিষয় ছিল। নিশ্চয়ই আমরা আবারও খুব শিগগির আপনাকে পাবো। সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা দেখছিলেন, যারা দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসছি আমরা আমাদের একটি বিশেষ আয়োজন নিয়ে, যেটি আমরা শুরু করেছি গত দুদিন ধরে। আসছি সেই আয়োজন নিয়ে পাঁচ সাত মিনিটের মধ্যেই থাকবেন আমাদের সঙ্গে। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি এবং মঞ্জু ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শুভরাত্রি।
সকল দর্শক শ্রোতাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। শুভরাত্রি।